আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি সিঙ্গাপুরের র্যাফেল সিটির অলিগলি ঘুরে বেড়াচ্ছি। তো বর্তমান আমি দেখতেছি অনেক ভালো ভালো কিছু জায়গাতে, মানে Singapore অনেক ছোট দেশ, তারপরেও হচ্ছে আপনার র্যাফেল প্লেসটা কিন্তু সুন্দর। Raffles place কিন্তু সিঙ্গাপুরের সবথেকে বড় মানে এবং সর্বপ্রথম বাণিজ্যিক কেন্দ্র। সিঙ্গাপুরের র্যাফেল প্লেসটা হচ্ছে সিঙ্গাপুরের সবথেকে প্রথম দিকের বাণিজ্যিক কেন্দ্র। আঠারোশো উনিশ সালের পরে এটা কিন্তু মানে প্রতিষ্ঠিত হয়, কিন্তু আঠারোশো তেইশ সালের পর থেকে আপনার এখানে সব সমস্ত কার্যক্রম শুরু হয় এবং বিল্ডিংগুলো কিছু কিছু বিল্ডিং গড়ে ওঠে। তারপরে কিন্তু সারা পৃথিবী থেকে মানে সারা পৃথিবী থেকে কিন্তু বড় বড় ব্যবসায়িকরা সিঙ্গাপুরে আসতে শুরু করে এই র্যাফেল প্লেসে। এই র্যাফেল প্লেস এটা একটা হচ্ছে আপনার পটভূমি ছিল বা জলাভূমি ছিল। এটাকে ভরাট করার পরে মানে ইন্ডিয়ান কিছু কয়েদি ছিল সিঙ্গাপুরে, যারা হচ্ছে আপনার কয়েদি হিসেবে মানে আসামি ছিল, তো নাই, কিন্তু দুইশো থেকে তিনশো জনের মধ্যে ছিল। তো তারা কিন্তু এই জলাভূমিটা ভরাট করে। ভরাট করার পরে কিন্তু এখানে আস্তে আস্তে মানে এটা প্লেট তৈরি করে আর কি। একটা জলাভূমি আপনারা বুঝতেই পারছেন, যেমন একটা নদীর এক সাইডে যদি ভরাট করা হয় তেমন তখন কিন্তু জায়গাটার সাথে সাথে কিন্তু আপনার মানে ব্যবহারের উপযুক্ত হবে না বা বসবাসের উপযুক্ত হবে না। তো আস্তে আস্তে কিন্তু এটা বসবাস করা যাবে। তো এরকম একটা প্লেট ইন্ডিয়ান যে কয়েদিগুলো বা আসামিগুলো ছিল তারা কিন্তু তৈরি করে। তৈরি করার পরে আস্তে আস্তে কিন্তু এখানে সমস্ত বিল্ডিংগুলো গড়ে ওঠে। আর এটাই কিন্তু সিঙ্গাপুরের সব প্রথম দিকের বাণিজ্যিক কেন্দ্র। তো এটা অনেক সুন্দর, মানে মানে এই র্যাফেল সিটিটা এত সুন্দর তা বলে বোঝানো যাবে না। চারিদিক নিয়ে আপনার যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংগুলো প্রত্যেকটা বিল্ডিংয়েই কিন্তু আমি দেখতেছি গ্লাস দিয়ে কভার করা, গ্লাস মানে বাইরের দিকটা অন্তত গ্লাস দিয়ে কভার করা রয়েছে। তো Singapore আসলে অনেক সুন্দর শহর, তো সব সময় ঘোরার সময় পায় না। যেমন আজকে সানডে ছিল, তো আজকে একটু বাইরে বের হয়েছি। তা বাইরে বের হওয়ার পরে অনেক জায়গায় ঘুরলাম, যেহেতু একা একা কেউ নাই সাথে, বন্ধু বান্ধব থাকলে অবশ্যই ভালো লাগে। অবশ্যই একা একাই আসি, একা একাই ঘুরতেছি, তো ভালো লাগতেছে আর কি। যাই হোক, মোটামুটি আমার ভিডিওগুলো যারা দেখেন বা আমার চ্যানেলটা যেহেতু নতুন, তো আমার চ্যানেল যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ব্লগ এবং ট্রাভেল ভিডিও করে থাকি। বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুরে হচ্ছে আপনার ট্যুরিস্ট আছে, তো এখানে একটা জায়গা আছে যেটা হচ্ছে অনেক ফেমাস, মেরিনা বে। তো মেরিনা বে সবাই কিন্তু এখান থেকে মেরিনা বেটাই বেশি ঘুরতে আসে। তো আমি কিন্তু এখন সিগন্যালের জন্য দাঁড়ায় রয়েছি, যেহেতু সিগন্যালটা এখন রেড কালার, তো আমি কিন্তু রাস্তা পার হইতে পারবো না। তো আমি এই জন্য এখানে একটা ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় রয়েছি। আমি সামনে আপনাদের আরও কিছু মানে ভিডিও দেখাবো, মানে আজকে কিছু জিনিস দেখাবো। বড় বড় যে বিল্ডিংগুলো রয়েছে এখানে, এই র্যাফেল প্লেসে সিঙ্গাপুরে অনেক বড় বড় যে ব্যাংকগুলা বা ব্যাংক বা ব্যবসায়িক ক্ষেত্র যেগুলো আর কি, সেগুলো কিন্তু এই র্যাফেল প্লেসে সব থেকে বেশি। আমি জানি না এখন বৃষ্টি হচ্ছে না, তারপরেও এই বিল্ডিংয়ের ওপর থেকে বৃষ্টি পড়তেছে, আমার গায়ে পড়তেছে আর কি। এখানে এদিক সেদিক দিয়ে চারিদিক দিয়ে শুধু মনে করেন আপনার রোড আর রোড। তা আমি বুঝতে পারছি না যে আমি কোন রোড দিয়ে যাব বা কোনটা দিয়ে যাইলে আমার সুবিধা হবে আর কি। যেহেতু অনেকগুলা রোড রয়েছে, আমি অনেকগুলা রোডেই ঘুরছি, মানে এক একটা রোডের দুই সাইডের যে বিল্ডিংগুলো সেগুলো কিন্তু ভিন্ন রকম, এক না ভিন্ন ভিন্ন রকমের বিল্ডিং। এই সাইডের আমার বাইরের সাইডের যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো অসাধারণ। আমি একটু বাইরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলো অসাধারণ আর কি। তো কি বলবো, এত সুন্দর বিল্ডিংগুলা দেখার মতন আর কি। আপনারা এখানে একটা জিনিস দেখতে পারবেন, এখানে একটা জায়গা, একটা বিল্ডিংয়ের নাম রয়েছে চুন স্কোয়ার। তো এই র্যাফেলস স্কোয়ার, যেহেতু র্যাফেল স্কোয়ারটা সিঙ্গাপুরের প্রথম ব্যবসায়িক যে বাণিজ্যিক কেন্দ্র, তো এখানে অনেক এরকম অনেক বিল্ডিং আছে। তারপরে আপনার র্যাফেল প্লেসে যে লিথুনিয়া, ইউরোপের যে লিথুনিয়া দেশ, সে লিথুনিয়ার এম্বাসিও কিন্তু র্যাফেল প্লেসে। পিছনে আমার পেছনে আমার পেছনে ওই যে বড় একটা বিল্ডিং দেখতেছেন, ওই বিল্ডিংয়ের মেবি ফ্লোর নাম্বার সেভেন আর কি। এই সেভেন নাম্বার ফ্লোরে কিন্তু লিথুনিয়ার যে এম্বাসিটা আছে ওটা আছে। আমি সঠিক জানি না, আমি একদিন আসছিলাম তো দেখছিলাম আর কি, মানে যে এই এই বিল্ডিংয়ে আছে, ফ্লোর নাম্বারটা কত সেটা আমার মনে নাই আর কি। তো এখানে দেখছেন যে মানুষ জনশূন্যহীন, কোনো মানুষ নাই, মানে লোকজনের সংখ্যা খুবই কম। তারপরেও আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন বা যাই কিছু করেন না কেন, এখানে কিন্তু আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। যদি আপনি রুলসগুলো মেনে থাকেন কেউ আপনাকে ডিস্টার্ব করবে না বা কেউ আপনাকে গায়ে হাত দেওয়ার সাহস নাই। আপনি কিছু টাকা পয়সা সোনা দানা যাই কিছু নিয়ে যান না কেন, আপনি হাতে করে নিয়ে যাচ্ছেন, ব্যাগে করে নিয়ে যাচ্ছেন, কিন্তু কেউ আপনাকে কিন্তু কোনো রকম মানে টাচ করার পর্যন্ত ক্ষমতা আছে, ক্ষমতা নাই সেটা বলতেছি না, ক্ষমতা আছে, কিন্তু মানে ভয় করবে না। কারণ সিঙ্গাপুরে একটা রুলস আছে, আর রুলসগুলো সবাই ফলো করে। এখানে কিন্তু বেশিরভাগ ইন্ডিয়া এবং বাংলারাই রয়েছে। তো Singapore হচ্ছে আপনার সিঙ্গাপুরের যে প্রধান যে মানে এদেরকে প্রধান যে জাতি হিসেবে বলা সেটা হচ্ছে ম্যান্ডারিন। ম্যান্ডারিন, তারপরেও তারা তামিল এবং মালাই, চায়না এবং সব কিছুতে মিক্সিং, কিন্তু ম্যান্ডারিন হচ্ছে সিঙ্গাপুরের অরিজিনাল জাতি এবং এদের হচ্ছে অরিজিনাল ইয়েটাই হচ্ছে ম্যান্ডারিন, ম্যান্ডারিন নামে পরিচিত। এটা ম্যান্ডারিন নামে একটা কিন্তু ভাষাও সিঙ্গাপুরে চলে। তো আমি হাঁটতে হাঁটতে অনেক দূরে হাঁটছি, তো আমার ভালো লাগতেছে আর কি। এছাড়া অবশ্যই সাথে যদি কেউ থাকতো, কোনো বন্ধু বান্ধব বা কেউ যদি থাকতো, সেক্ষেত্রে আরও ভালো ভালো লাগতো আর কি। তো এমনিতেই ভালো লাগতেছে। আর পেছনে কিছু বিল্ডিং রয়েছে আমার পেছনে, তো আমি যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো যারা বাংলাদেশ থেকে অনেক এই ট্যুরে আসেন, তা র্যাফেলস প্লেসটা অবশ্যই আমি রিকমেন্ড করবো, র্যাফেলস প্লেসটা ঘুরে দেখবেন। র্যাফেলস প্লেস শহরটা অসাধারণ শহর, এটা মেরিনা বের পাশেই একদম। তো এটা অসাধারণ একটা শহর। তো আমি আজকের মানে ভিডিওটা বাইরে বের হয়েছি বলে করলাম, আমি অরিজিনাল কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার না, আমি আগেও বলেছি আপনাদের। তো ভিডিওটা যদি কোনো কিছু ভুল হয় বা ভিডিও যেহেতু আমার ফোনটাও তেমন একটা ভালো না, ফোনের ক্যামেরাটাও ভালো না, তো ভিডিওর কোয়ালিটি মনে হয় ভালো হচ্ছে না। তো যারা ভিডিওটা দেখবেন তারা যদি ভালো লাগে লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওগুলো দেখেন তারা আমার পেজে ফলো দিতে পারেন। আমি চেষ্টা করব কিছু কিছু সময় ফ্রি টাইমে আমি আপনাদেরকে এরকম ট্রাভেলের ভিডিও বানিয়ে আপনাদের দেখার দেখার জন্য দেখানোর জন্য চেষ্টা করব। আমি সেই জায়গাতে আসছি, এটা সিঙ্গাপুরের একটা লাইব্রেরি মেবি। আমার পেছনে যে দেখতেছেন ওই যে লাল বিল্ডিং, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা লাইব্রেরি, এটা অনেক ফেমাস লাইব্রেরি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।